আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ আমরা এলসিডির প্যানেল নিয়ে আলোচনা করব। LCD Panel কিভাবে কাজ করে আমরা যদি বিস্তারিত পার্ট বাই পার্ট জানতে পারি, বুঝতে পারি। LCD Panel আমরা হয়তো মনে করি যে না জানি কত কঠিন জিনিস, আসলে সিআরটি ক্যাথোড রে টিউবের চাইতে অনেক গুণে সহজ এবং এটার কাজ অনেক সহজ। যে সাদা কালো ভালো পারে সে কালার টিভি ভালো পারবে, যে কালার টিভি ভালো পারে সে এলসিডি এলইডি ভালো পারবে। LCD হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। এই লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে সাধারণত পাঁচটা স্তরে বিভক্ত। Vertical polariser plate, MOSFET ও FET capacitor plate, liquid crystal plate, common electrode plate, colour filter plate, horizontal polariser plate. পরিশেষে আছে হলো ব্যাকলাইট প্লেট। তো এই পাঁচ প্রকার হলো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লেতে ব্যবহার করা হয়। এই পাঁচ প্রকারের প্লেট নিয়ে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে তৈরি হয়, আর এটাকে আলোকিত করার জন্য ব্যাকলাইট ব্যবহার করা হয়। ক্লিয়ার? এখন দেখব পাঁচ প্রকার প্লেটের কি কি কাজ, কোন প্লেট কিভাবে কাজ করে থাকে। আমরা তার জন্য প্লেটগুলো একটু আঁকাইয়ে দেখাবো আর কি। আমরা এলসিডির পার্টগুলো ছয়টা পার্ট আর্ট করে নিলাম। এর এক একটা পার্ট এক এক ধরনের কাজ করে থাকে। সব নিচে যে পার্টটা থাকবে সেটা হলো ব্যাকলাইট, তারপর যে পার্টটা আছে ভার্টিক্যাল পোলারাইজার, তারপরে যে পার্টটা আছে এটা হলো মসফেট প্লেট, এখানে অসংখ্য মসফেট আছে, কয়েক হাজার মসফেট। ড্রেন গেট সোর্স যেভাবে আমরা দেখে আসছি পূর্বে, ওই রকমভাবে এটা কাজ করে। আর কাজই হলো অ্যাম্পলিফাই করা। তারপরে আসছে লিকুইড ক্রিস্টাল, তারপরে আছে হলো কমন ইলেকট্রোড প্লেট, এরপরে আসছে কালার ফিল্টার, কালার ফিল্টার, এরপরে আসছে হরিজেন্টাল পোলারাইজার। একটা পাইলাম ব্যাকলাইট, ব্যাকলাইট, আর একটা পেলাম হলো ভার্টিক্যাল পোলারাইজার, ভার্টিক্যাল পোলারাইজার, vertical polariser. এটা হলো MOSFET plate, MOSFET plate, plate, liquid crystal, liquid crystal, liquid crystal plate, common electrode, common electrode. এরপরে আছে হলো কালার ফিল্টার, কালার ফিল্টার। তারপরে আসছে হলো হরিজেন্টাল পোলারাইজার, হরিজেন্টাল পোলারাইজার, পোলারাইজার। এই সাতটার ভিতরে তিনটে বিষয়ে কাজ করা যায়, তিনটে বিষয়ে কাজ করা যায়, আরগুলো কাজ করা যায় না। যেগুলো কাজ করা যায় সেটা হলো ব্যাকলাইটের কাজ করা যায়, ভার্টিক্যাল পোলারাইজারের কাজ করা যায়, হরিজেন্টাল পোলারাইজারের কাজ করা যায়। এই তিন বিষয়ে আমরা কাজ করতে পারি। আমরা ব্যাকলাইট প্রসঙ্গে আসি। ব্যাকলাইট এরকম ব্যাকলাইট 3 চ্যানেল বিশিষ্ট হতে পারে, 2 চ্যানেল বিশিষ্ট হতে পারে, 4 চ্যানেল বিশিষ্ট হতে পারে, 8টা লাইট হতে পারে, 12টা হতে পারে, 20টা হতে পারে, 24টা হতে পারে, 32টা হতে পারে। এই লাইটগুলো থাকে সাধারণত সিরিজ, আর চ্যানেলগুলো থাকে প্যারালাল। এক একটা বাল্ব থাকে সিরিজ। অতএব একটা বাল্ব কেটে গেলে বা দুইটা বাল্ব কেটে গেলে এক চ্যানেল অফ হয়ে থাকবে আর 3 চ্যানেল জ্বলবে বা আর এক চ্যানেল জ্বলবে। এক চ্যানেল কেটে যায় তাহলে টিভির উপরের স্ক্রিনটুকু লাইট কম হবে অথবা নিচের স্ক্রিনটুকু লাইট কম হবে, এরকম দেখা যাবে। যদি প্রত্যেকটাই কেটে যায় তো তাহলে কোনোটাই জ্বলবে না, অন্ধকার থাকবে। এই ব্যাকলাইট রিপেয়ার করতে গেলে একটা লাইটও আপনি যেটা কেটে গেছে সেটা রিপ্লেস করলেও হয়। তো যদি না পারেন তাহলে চ্যানেলগুলো পুরোটাই চেঞ্জ করে দিবেন। এই লাইটের যে চ্যানেল 150-200 টাকা নেবে, চেঞ্জ করে দিবেন। তো গেল ব্যাকলাইট রিপেয়ার। তো ভার্টিক্যাল পোলারাইজার এটা কিভাবে রিপেয়ার করব? হ্যাঁ, ভার্টিক্যাল পোলারাইজার রিপেয়ার করা যায়। কি রিপেয়ার করি আমরা? এখন আসেন কালার টিভির বা সাদা কালো টিভির যে ইয়োক ডিফ্লেকশন কয়েল আছে, ওখানে একটা ভার্টিক্যাল কয়েল আছে, একটা হরিজন্টাল কয়েল আছে। ভার্টিক্যাল কয়েলের তার যদি একটা কেটে যায় তাহলে হরিজন্টালি টেস্ট বার এসে যাবে। তাহলে এই ভার্টিক্যাল পোলারাইজার করতেছে হলো ভার্টিক্যাল ইয়োক কয়েলের কাজ, হরিজন্টাল পোলারাইজার করতেছে হলো হরিজন্টাল ইয়োক কয়েলের কাজ। এর যদি এক তার ছিঁড়ে যায় ভার্টিক্যাল ফলটা এসে দাঁড়াবে, ভার্টিক্যালের যদি এক তার কেটে যায় হরিজন্টালি একটা বার এসে যাবে। তো ভার্টিক্যাল পোলারাইজার নষ্ট হলে এখানে কি হয়? এই মসফেট প্লেটে দেখা গেল যে হাজার হাজার মসফেট আছে, কয়েক হাজার মসফেট আছে, যা বেস বায়াসিংয়ের মাধ্যমে ভার্টিক্যাল পোলারাইজ তৈরি করে, হরিজন্টাল পোলারাইজ তৈরি করে। এক একটা পিক্সেলের ভিতরে RGB colour আছে, তিনটা কালার আছে, RGB তিনটা কালার আছে। এই পিক্সেলগুলা তৈরি করতে সাহায্য করে হলে এই মসফেটগুলা। এই কমন ইলেকট্রোড প্লেট, আমরা জানি ইলেকট্রন সাধারণত চলমান, সে যখন কাজ করবে তখন সবগুলো সারিবদ্ধ হয়ে কাজ করবে, আর যখন অফ অবস্থায় থাকবে সে এলোমেলো অবস্থায় থাকবে। এটা আমাদের রিপেয়ার চলে না। কালার ফিল্টার, কালার ফিল্টারের ভিতরে অসংখ্য ডট মার্ক আছে, এরকম ডট মার্ক আছে, এরকম ডট মার্ক আছে, যা পিক্সেল তৈরি করতে সাহায্য করে, এরকম ডট মার্ক। তো এই বোর্ডটাতে কত ডট মার্ক আছে বলে মিলিয়ন ডট মার্ক, 1,40,000 ডট মার্ক আছে। এই যে পিক্সেল তৈরি করলো, এই পিক্সেলটা আবার ফিল্টার করে বহিঃপ্রকাশ করবে হরিজন্টাল পোলারাইজারের মাধ্যমে, ভার্টিক্যাল পোলারাইজারের মাধ্যমে ফ্রেমটা তৈরি করে ছবি ছবি আকারে পাঠায় দিবে। এলসিডির ক্ষেত্রে দেখা যায় যে স্ক্রিনে ছবি আছে, পুরা ছবি আছে, কিন্তু এখান থেকে এই পর্যন্ত দাগ পুরা আছে, দুইটা হতে পারে, একটা হতে পারে, 10টা হতে পারে, অনেকগুলা দাগ হতে পারে পড়ে আছে। এই দাগটা কোথায় থেকে আসলো? বা এইদিকেও দাগ হতে পারে, ভার্টিক্যালও দাগ হতে পারে, হরিজন্টালও দাগ হতে পারে, এরকম হতে পারে। তো এই দাগগুলা কোথায় আসলো? ভার্টিক্যাল পোলারাইজার দাগগুলা থাকে, হরিজন্টাল পোলারাইজারের দাগগুলা থাকে। এই দাগগুলা কেন পড়ে? অর্থাৎ যখন আমার এই মসফেটগুলো, প্রত্যেকটা মসফেট বেস বায়াসিং নিয়ে মানে ওয়ার্কিং অবস্থায় সবগুলা এই ডট মার্ক 2 লক্ষ, প্রায় 1,40,000 ডট মার্ক সে কাজ করতে থাকবে। একটা মসফেট কাজ করতেছে না, দুইটা তিনটা দাগ পড়ে গেল। এই দাগটা আবার দুই কারণে আসতে পারে। এটা একটা প্যানেল, প্যানেলের এখানে অসংখ্য টিকনের সাথে জয়েন করার জন্য অসংখ্য কানেকশন আছে, অসংখ্য কানেকশন আছে। এটাকে আবার এই মিরে থেকে এই মিরে সংযোগ করার জন্য এই দুটো মিলে একটা করে সিরিজ করা ভার্টিক্যাল পোলারাইজারের সাথে অনেক লাইন আছে। ডিসি টু ডিসিআইসি যখন সাপ্লাই নিয়ে জেনারেট করে, এই জেনারেট ভোল্টেজ দিয়ে সাধারণত এই যে মসফেট প্লেটে MOSFET, vertical polarizer, horizontal polarizer চলে। যখন দেখা যায় যে ভার্টিক্যাল শর্ট হয়েছে কোনো পিনের সাথে, কোনো মসফেট শর্ট হয়েছে, তখনই এই generate DC to DC IC generate বন্ধ করে দেয়।
আর জেনারেট যখনই পূর্বে সামনে যখন কখনো বাধা পায় তখন জেনারেট বন্ধ করে দেয়, এবং জেনারেট যখন বন্ধ করে দেয় তখন ব্যাকলাইটটা ঠিকই জ্বলে, কিন্তু স্ক্রিনে কোনো ছবি আসে না বা ইয়ে আসে না। এই অবস্থায় যদি মিটার দিয়ে যদি দেখি যে এর প্রত্যেকটা পিনের সাথে ওহম শো করবে, ওহম শো করবে। যদি কোনো পিনের সাথে যদি দেখা যায়, যেমন এটা তো হলো ইয়ে করছে, এই সাইডের আর এই সাইডে সিরিজ জয়েন করে দিছে, যেমন এই দুইটা শো করবে না, এর পাশেরটার সাথে এটা কত ওহম শো করতেছে, এর পাশেরটার সাথে এটা কত ওহম শো করতেছে, এর পাশেরটার সাথে এটা কত ওহম শো করতেছে, বা এর ভিতরে যেটা আছে এটার সাথে এটা কত ওহম শো করতেছে। মিনিমাম 330 বা 400 ওহমস বা 230 ওহমস এরকম পরিমাণ শো করবে, অর্থাৎ ডাইরেক্ট দেখাবে না, খুব লো ওহমস দেখাবে। যদি এরকম দেখায় তাহলে ভালো, আর যদি শর্ট দেখায় তাহলে বুঝতে হবে যে শর্ট হয়েছে। এখন আমরা করব কি, যে পিনটা শর্ট হয়েছে ওই পিনটা কেটে দিব। কেটে দিলে হবে কি, এই মসফেটের বেস বায়াসিং অফ হয়ে গেল। কয়টা অফ হলো, এখন এটার সাথে কতগুলো আছে সবগুলো অফ হয়ে যাবে। এই পিনটা কাটার পর দেখা গেল যে DC to DC IC generate করতেছে না, তাহলে বুঝতে হবে যে এখানে শর্ট নাই। আমরা একটা কাটলাম, একটা কাটার পর দেখলাম যে আসলো না, ঠিক আছে আমরা সিরিজটা কাটলাম না, এখন প্যারালালটা কাটলাম, এরপর এর সাইডেরটা কাটলাম, কাটার পর দেখা গেল এটাতেও স্ক্রিনে অর্থাৎ জেনারেট ভোল্টেজ তৈরি হলো না। ভিজেএইচ ভোল্টেজ যখন আমরা না পাবো আবার জয়েন দেবো, আমরা কেটে রাখবো না। তাহলে এই পাশে না রেখে এখন এই পাশে যাই, এই পাশে আমি একটা কাটলাম, কাটার পর দেখা গেল যে আমার স্ক্রিনে লাইন চলে আসলো। আসার পর জেনারেট ভোল্টেজ জেনারেট করতেছে, সব ভোল্টেজে ওকে আছে, তো বাস ওই একটাই কেটে রাখবো। আমরা যখন একটা কেটে রাখবো তখন স্ক্রিনে আমরা ছবিটা স্বাভাবিক দেখতে পারবো, তখন স্ক্রিনের ভিতরে দাগ আসবে কম। এই দাগগুলো অতি কাছে নিকটে টিভির কাছে আসলে দাগগুলো চোখে পড়বে, দূরে থেকে পড়বে না। এখন দেখেন আমরা করি কি, এই চারটে বা তিনটে একসাথে কেটে দেই, এমনিরে কেটে দিলাম হলো না, আবার এমনিরে কেটে দিলাম। এখন দেখা গেল টিভি আইসি জেনারেট করলো ভোল্টেজ, টিভিতে স্ক্রিন আসে গেল। এখন দেখা গেল স্ক্রিনটা হলো আপনার ইয়ের মতো, মানে দাগ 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 দাগ, অর্থাৎ ডট মার্কগুলো এখন হয়তো দেখা গেল কয়েক হাজার কয়েক হাজার ডট মার্ক কাটা পড়ছে, যার ফলে স্ক্রিনটা আর স্মুথ দেখা যায় না, এখন ডট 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 দেখা যায়। তো আমরা কাটলাম কেন? কাটলাম হলো যে মসফেটটা শর্ট হয়েছিল, শর্ট হওয়ার কারণে জেনারেট ভোল্টেজটা গ্রাউন্ডের সাথে শর্ট হয়ে যায়, তখন জেনারেটটা অফ হয়ে থাকে। আমরা সেই প্রিন্টটা কাটে দিলে আবার জেনারেট করে অন্য অন্য লাইনগুলো প্রিন্টগুলো সে আবার ওয়ার্ক করতে থাকে, যার ফলে দেখা যায় স্ক্রিনে লাইট আসে। এটা কিন্তু সমাধান না, এটা হলো টেম্পোরারি। আর টিভিটা যদি এমনি স্বাভাবিক অবস্থায় 5 বছর চলে, তাহলে লাইন কেটে দিলে আমার জেনারেট ভোল্টেজের ওয়াট কিন্তু কমেনি, ওয়াট কমছে। অর্থাৎ 1,40,000 লাইনে যে ভোল্টেজটা খাইতো সেই ভোল্টেজটা দেওয়ার সক্ষম রাখে হলো এই জেনারেট ভোল্টেজ। এখন আমি 5,000 বা 20,000 বা 10,000 লাইন কাটা পড়ছে, এই লাইনের যে লোডগুলো, এই লোডগুলো বাকি 1,20,000 লাইনের উপরে আবার এসে লোড পড়লো। তো ফলে দেখা যাবে যে তখন আমার ওই টিভিটা আরও দ্রুত নষ্ট হবে, হয়তো 6 মাস চলতে পারে, 2 মাস চলতে পারে, 1 বছর চলতে পারে, ব্যবহারের ওপর। কিন্তু এখন আপনি একটা কাজ করতে পারবেন, জেনারেট ভোল্টেজটা যদি আপনি আউটপুট ভোল্টেজটা কমায় দিতে পারেন তো তাহলে একটু লংজিভিটি বাড়বে। আমরা তো ওগুলা মাথা ঘামাই না, আমরা একাধার সে খালি কেটে দেই, কেটে দেই, ছবি আসলো হয়ে গেল। কেটে দিতে কি লাগে? কিছুই লাগে না। একটা কাজ করতে পারেন, যে মসফেটের সাথে শর্ট আছে তাহলে ভোল্টেজ দিয়ে ওই পরিমাণ ভোল্টেজ, অথবা দেখা গেল 30 ভোল্ট বা 32 ভোল্ট খুব কম অ্যাম্পিয়ার দিয়ে আপনি ওই প্রিন্টের সাথে যদি দুইটা প্রিন্ট মার্ক করে ওই প্রিন্টের সাথে যদি ধরতে পারেন, তার ড্রেন আর গেট ডিসকানেক্ট হয়ে গেল। সেই ক্ষেত্রে আমার একটাই প্রিন্ট নষ্ট হয়ে যাচ্ছে, আর সেই প্রিন্ট একটা বা 10টা প্রিন্টও যদি নষ্ট হয়ে যায়, স্ক্রিনে যদি ওই 10টা প্রিন্টের যদি কোনো দাগ যদি আসে, সেই দাগ আমাদের খালি চোখে দেখা পড়বে না, ধরা পড়বে না। তো তখন ওই প্যানেলটা দীর্ঘদিন লাস্টিং করবে। তো আমরা এমনভাবে কাটবো যেন এক এক করে কাটি, এক এক করে আবার জোড়া দিতে পারি। যেটা কাটলে জেনারেট ভোল্টেজ অন হবে, তখন আমরা বুঝবো যে আমার টিভি ওকে। আমাদের তো 28টা পার্ট শেষ হয়ে গেল। এখন আমরা যাব, আগামীকাল থেকে আসবে হলো কালার টিভির মাদারবোর্ডের নিয়ে আমরা কাজ শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।